নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর লেখা ছোট গল্প ক্ষণজাত। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। কথাটা শুনেই নতুন কনে চমকে তাকালো। মেয়েটাকে দেখে পর্যন্তই কেন যেন তার গা জ্বলে যাচ্ছিল। কথা শোনার সঙ্গে সঙ্গে বুকের ভেতরটাও জ্বলে উঠল। অথচ এমন কিছু বিষাক্ত কথা বলেনি অলকা। কনের ছোট ননদ চামেলিকে উদ্দেশ্য করে হেসে বলেছিল সে, বউ দেখে বাঁচলাম বাবা চামেলিদি, মন্টুদার প্রতিজ্ঞাটা রইল তাহলে। চামেলি সন্দিগ্ধভাবে বলে, কিসের প্রতিজ্ঞা? ওই যে গো, বরাবর আমাকে শোনাতো না, বউ যা আনবো দেখবে তাক লেগে যাবে দেখে তোমাদের। তুই তার পাশে দাঁড়ালে মনে হবে যেন চাঁদের পাশে জোনাকি। ভালোই কথা। অলকার মন্তব্যে কনেকে বাড়ানোই হয়েছে, তবুও কথাটা যেন নতুন কনে শাহানার কানে বিষ বর্ষণ করল। আশ্চর্য, তারপর থেকে কি যে হলো শাহানার, চোখ কান মন তার একাগ্র হয়ে রইল কালো রোগা নেহাত সাধারণ এই মেয়েটার দিকেই। মেয়েটা যে আত্মীয় বলতে কেউ নেই, এমনই পাড়ার মেয়ে, যে তাহাও সে সংগ্রহ করে ফেলবে কম বয়সী একটা ভাগিনীর কাছ থেকে। আশ্চর্য, শাহানার গাত্রদাহের কারণ হতে পারে এমনকি গুণ আছে অলকার। রূপ গুণ বিদ্যে বুদ্ধি সব দিকেই তো তার নম্বর তিরিশের নিচে। আর শাহানা বলতে গেলে উপরোক্ত কোনো বিষয়ই ষাট সত্তরের নিচে নম্বর নেই তার। বিএসসি পরীক্ষা দিয়ে ছুটিতে বিয়ে হয়েছে, পড়া আরও অগ্রসর হতে পারবে বরপক্ষের সঙ্গে এই শর্ত করিয়ে নিয়ে তবেই বিয়ের মত দিয়েছে সে। ওর পাশে রোগা ময়লা লম্বাটে অলকাকে দাঁড় করিয়ে চাঁদের পাশে জোনাকি বলে কম বই বেশি বলা হবে না। মর্যাদাপূর্ণ ভারী কি সৌন্দর্য শাহানার, বয়সও সেই রকম, বরং দুই এক বছরের বড় হবে। অবশ্যই অলকাও কচি খুকি নয়, কিন্তু এতখানি বয়স অবধি সে করেছে কি, ক্লাস এইট পর্যন্ত পড়ে পাঠ্যপুস্তক তুলে ফেলে স্কুলের দরজায় প্রণাম ঠুকে চলে এসেছে মায়ের কচি কাঁচা ছেলে মেয়েদের তত্ত্বাবধান করতে। আর সেই পর্যন্ত গোগ্রাসে গিলেই আসছে যত সব অপাঠ্য কিতাব। মাত্র একটা লাইব্রেরিতে কুলোয় না, দুটো লাইব্রেরির মেধার সে। সকাল সন্ধে মায়ের রান্নাঘরে কান্না করে, সারা দুপুর গল্পের বই ধ্বংস করে, আর সুযোগ পেলেই দুরন্ত ভাই বোনগুলোকে একটা করে ঘাড়ে করে পাড়া বেড়াতে যায়। সেই সূত্রে পাড়া শুদ্ধ গিন্নি মহিলারা তার পিসি মাসি, পাড়া শুদ্ধ তরুণী তার দাদা দিদি। নেহাত যাকে একটা মেয়ে মাত্র বলা যায়, অলকা হচ্ছে সেই মেয়ে। আর শাহানা হলো রীতিমতো একটি ভদ্র মহিলা। সেই শাহানার গা জ্বলে গেল অলকাকে দেখে। আশ্চর্য না, গত রাত্রে ফুলশয্যা হয়ে গেছে, বলতে গেলে প্রায় শেষ রাত্রে। ভীষণ ভিড় বাড়িতে।
আজ দ্বিতীয় রাত্রে মন্টু অর্থাৎ শুভেন্দু নতুন কনের সঙ্গে আলাপ জমাবার উপলক্ষ হিসেবে প্রশ্ন করে, আচ্ছা এ দুদিন তো ও বাড়ির সকলকে দেখলে, কাকে কীরকম লাগলো বলো? শাহানা ঈষৎ বাঁকা হাস্য ফিরতি প্রশ্ন করে, শুধু বাড়ির না পাড়ারও? হাসির বাণে বিব্রত শুভেন্দু বোকার মতন বলে, পাড়ার কেন? পাড়ার লোকদের চিনে বেড়াতে কে বলেছে তোমাকে? না, চেনাই বাঞ্ছনীয় তাহলে, কি বলো? কিন্তু দুঃখের বিষয় আমার দৃষ্টিভঙ্গিটা এত তীক্ষ্ণ, যাকে চেনবার বড় চট করে চিনে ফেলতে পারি। শুভেন্দু দৃষ্টিশক্তি যত সম্ভব তীক্ষ্ণ করে বলে, কার কথা বলছো বলো তো? বলিনি আমি কারোর কথা, গায়ে লাগছে কেন তোমার? বউ আর একবার মুচকি হাসে। অতঃপর সে রাত্রে আলাপটার বেশি এগোতে পারে না। ঘুরে ফিরে বিশেষ করে সীমায় একটি এসেই যেন ধাক্কা খায়। বাধ্য হয়ে শুভেন্দু শাহানা স্কুল কলেজের কথা তোলে, সহপাঠী সহপাঠিনীদের গল্প শোনবার ইচ্ছে প্রকাশ করে, প্রফেসররা কে পড়ান কেমন পড়ান আলোচনা চলে, যিনি নিজের ছাত্র জীবনের অভিজ্ঞতার কথা হয়। উত্তর অবশ্য সব কথারই দেয় শাহানা। ছাত্রী মহলে যে নিজে যেরকম যে কীরকম একটা উজ্জ্বল তারকা সে বিষয়ে অবহিত করিয়েই দিয়ে না ছাড়লে শুভেন্দুকে, এবং এরই ফাঁকে এক অবসর হঠাৎ বলে বসে, এত তো তন্ন তন্ন করে অনুসন্ধান করলে মারাত্মক কিছু একটা আবিষ্কার করতে পারলে কি? না, তোমার মনের অবস্থা স্বাভাবিক নেই বলে ঘুমাবার চেষ্টায় বালিশ উল্টে নিয়ে পাশ ফিরিয়ে শুলো শুভেন্দু। আর চোখ বুজিয়ে খুঁজে বেড়াতে লাগলো পাড়ার লোক কথাটা রহস্য। কি ব্যাপার, লক্ষণীয় লোকটা কে? কে হতে পারে? কি কাণ্ড? তাই না কি রে বাবা? আরে ধ্যাত, এত পাগল আর এত বোকা কখনো কেউ হতে পারে শাহানা? বিএসসি পরীক্ষা দিয়ে আসে ব্রিলিয়েন্ট ছাত্রী শাহানা রায়, যে কন্যাকে লাভ করে ধন্য হয়ে গেছে শুভেন্দু, যাকে আহরণ করে আনতে পারে গৌরব বন্ধু মহলে ঈর্ষার পাত্র হয়ে উঠেছে সে। সকালবেলা ঘর থেকে বেরোবার সময় বিদায় পর্বের বেলাতেও যেন একটু দূরত্ব বজায় রেখে দেয় শাহানা। অনুযোগ করা চলে না এমন একটু দূরত্ব, ধরা ছোঁয়া যায় না এমন একটু কাঠিন্য। খানিক পরে শুভেন্দুকে দেখা যায় অলকাদের রান্নাঘরের দালানে। দ্রুত হস্তচালনা আলু ছাড়াচ্ছিল অলকা। শুভেন্দুকে দেখে কলরব করে ওঠে, ও মা দেখো নতুন মানুষ এসেছে তোমাদের বাড়িতে। কি মন্টুদা, নতুন কনের আলতা ছেড়ে এদিকে কেন? কে জানে কেন? অলকা দু গামছা মাত্র চুড়িদার, গৃহকর্মনিরত রোগা রোগা হাত দুখানার সঙ্গে শাহানা কারুকর্মের উজ্জ্বল স্বর্ণ অলঙ্কার মণ্ডিত নিটল মোলায়েম সুগৌর হাত দুখানি তুলনার মনে এসে যায় শুভেন্দুর। মনের কথা থাক, মুখে সেও মুখে ওঠে না। এদিকে ওদিকে না করে কি উপায়? কি মারাত্মক কথা বলে এসেছিল সে।
কি মারাত্মক কথা বলে এসেছিল আমার বউকে সে। উমা, মারাত্মক আবার কি বলবো গো, তোমার বউকে তো একবারে ধন্যি ধন্যি করে এসেছি। কেন, ব্যাপার কি? শুভেন্দু অবশ্য উপর চালাকি করে, ধন্যি ধন্যি করে এসেছিস, তাহলে আমার বউ তোর ছিচিৎকার নিন্দে করলো কেন? অলকার গায়েও মাখে না কথাটা, বরং হেসে বলে, কি যে বলো, আমি তোমার মহিষী বিদুষী ভার্যার সমালোচনায় যোগ্য নয় কি? সব তোমার কবি কল্পনার মন্টুদা। রান্নাঘর থেকে বেরিয়ে আসেন অলকার মা, বলেন, কি গো বাবা, বিয়ে বাড়ি ছেড়ে এ বাড়িতে? এই দেখুন না কাকিমা, একটু বেড়াতে এসে কৈফিয়ত দিতে দিতে মারা গেলাম। বিয়েবাড়ির ভিড় আর গরমে হাঁপিয়ে যাচ্ছিলাম। সহজেই কথাটা বিশ্বাস করেন অলকার মা। যদিও সকালবেলা কাজের সময়, তবু দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নেহ ভাষণ সস্নেহ ভাষণে নতুন শ্বশুরবাড়ি সম্বন্ধে দু চারটি তথ্য জিজ্ঞাসা করেন, কুটুম্বদের আক্কেল বিবেচনায় ভূয়সী প্রশংসা করেন, বউয়ের রূপগুণের কথা আবার উল্লেখ করেন। দুষ্টু হাসি হেসে অলকা বলে, এতক্ষণে বুঝেছি মন্টুদা হঠাৎ শুভাবিভার কেন, সকালবেলা একটু শ্রীমতী চরণামৃত শোনাবার আশায়। যা যা ফাজিল মেয়ে, বলে চলে যায় মা। মন্টুর মনে হয় সত্যি যেন আগের থেকে একটু বেশি ফাজিল লাগছে অলকাকে, একটু বেশি বাচাল। জানে না এটাই স্বাভাবিক, অতি গোঁড়া বাড়িতেও সচরাচর এমন দেখা যায়। নতুন বিবাহিত বরকন্যাকে উপলক্ষ করে তরুণী মেয়েদের বাচালতার একটা ছাড়পত্র পেয়ে যায় এবং তার সদ্ব্যবহার করতেও ছাড়ে না তারা। তেমন ক্ষেত্রে হঠাৎ মেয়েগুলো যেন নতুন করে চোখে পড়ে, মনে হয় এ আবার এত কথা জানে, এ আবার এত কথা শিখল কখন। আচার অনুষ্ঠানের শেষ নেই, কনে দু চার পাশ করে সংস্কার মুক্ত হয়ে থাকুক আর যাই হোক, এবারই নিয়মকানুন আপাতত সবাই মানতে হয়। সুবচনীয় সত্যনারায়ণ কালীঘাট ইত্যাদি সবকিছুই করেন শুভেন্দুর মা। এই উপলক্ষে নিকটতম প্রতিবেশী অলকার মার ঘন ঘন ডাক পড়ে, অলকাও আসে সঙ্গে সঙ্গে। আসবে না কেন, পাড়ার সব বাড়িতেই তো তার বাড়ি। মেয়েটির দিকে তাকিয়ে তাকিয়ে দেখে শাহানা, তিক্ত দৃষ্টিতে কথা কইলে উত্তর দেয় আরও তিক্ত ভঙ্গিতে। তবে মজা এই, অলকাও গায়ে মাখে না, নাকি বুঝতে পারে না জানি না, একেবারেই পারে না, তাই বা বলা যায় কই। দিব্যি হেসে বউয়ের কর্ণ গোচরীভূত করতে পারে এমন সুরে বলে, খোঁজ নিও তো চামেলি দিদি, নতুন বৌদির ম্যালেরিয়া খুব কষে ভুগে গেছে কিনা, কুইনাইনের গুণটা যেন এখনও রয়ে গেছে ভিতরে। চামেলি হেসে বলে, ঘুরিয়ে ভিন্ন কথা বলতে জানে না ছুরি, বউ যা এনেছিস আমরা বাজারের সেরা বুঝলি। কিন্তু বিপদ ঘটেছে শুভেন্দুর, ও বেচারা আর কিছুতেই অলকার কাছে আগের মতন সহজ হতে পারছে না, শাহানার সামনে তো নয়ই, আবার সেই সহজ হতে না পারার খেসারতও দিতে হচ্ছে। অভদ্রতা মেকআপ করে নিচ্ছে, থেকে থেকে ছুটে ছুটতে হচ্ছে তাকে অলকার বাড়িতে।
যা হোক একটা কিছু ছুতো নিয়ে। অলকা হেসে আর বলে, সামনাসামনি বলে, মন্টুদার ভাবনা কি জানো মা, লোককে দেখানো। দেখ, আমি বড় লোকের জামাই হয়ে কিছুই বদলাইনি, বরং আরও সামাজিক, আরও সাদাসিধেও হয়ে গেছি। মেয়েদেরকে তাড়না দেয় না তার মা, আর মনকে নিশ্চিন্ত করে রেখে চলে যান সংসারের কাজে। পাড়ার বড় বড় ছেলে মেয়েগুলো বিয়ে হয়ে গেলে অপর বড় বড় ছেলে মেয়েদের মায়েরা যেন খানিকটা হাঁপ ছেড়ে বাঁচেন। পাহারা দেওয়ার কাজটা কমে। বিয়েটা হয়ে গেছে, আশঙ্কা প্রুফ হয়ে গেছে। হয়তো অনেকক্ষণ পরে এসে দেখেন দিব্যি গল্প চালাচ্ছে দুজনে। ভাবেন নতুন বইয়ের গল্পগুলো একটা কারোর কাছে উজাড় না করে বাঁচতে পারছে না বেচারা। ভাবেন আর হাসেন। কে জানে অলক্ষ্যে আর কেউ হাসে কি না। হাসে না শুধু শাহানা। দেখে শুনে মনে হয় হাসতেও বুঝি শেখেনি। প্রথমটা বিদুষী বউ বলে তেমন সমীহ কেউই করতে যায়নি। দু দশটা পাশ আজকাল আর কেউই যাচ্ছে না। চামেলি শেফালি কারো কি না, ওদের ভাসুর কি ভগ্নি তো করছে, কিন্তু বউয়ের গাম্ভীর্যের বর্মের ঠেক খেয়ে সকলেই ধীরে ধীরেই সমীহ করতে শুরু করে, বর পর্যন্ত। অথচ এত ভদ্র সভ্য মার্জিত ভাব শাহানার নিন্দে করারও কিছু খুঁজে পায় না কেউ। এখনকার বড় সড়ো মেয়ে অষ্টমঙ্গলে দুদিনের জন্য বাপের বাড়ি ঘুরে এসো, ঘুরে এসে আবার ঘর করছিল। মাস দেড়েক পরে পাকাপাকি বাপের বাড়ি ফেরার তোড়জোড় শুরু হলো। কলেজের খোঁজ নিতে শুরু হবে, ভর্তি হবে পোস্ট গ্র্যাজুয়েট ক্লাসে। শুভেন্দুর মুখ শুকিয়ে ঘুরু ঘুরু করে বেড়ায়। এক সময় বলে, কিছুতেই যেন তোমার কাছাকাছি পৌঁছতে পারলাম না শাহানা, তাই ভাবছি। শাহানা সুটকেস গোছাতে গোছাতে মুখ না তুলেই বলে, তার খুব বেশি প্রয়োজনই বাকি, আচার অনুষ্ঠানের কাছেই দিয়েই দুজনকে একসঙ্গে বেঁধে দিলেই তো হয়। এমন বা আশা করছো কেন? শুভেন্দু কিছু আর বৃত্তের বউয়ের চাইতে খাটো নয়, কিন্তু কথায় হেরে যায় সবসময়। ওবিসি মেয়েদের কাছে কথায় জিততে পুরুষ জাতি কবে কোথায় পেরেছে? বড়জোর জিতে পারে ধমকের দাপটে চুপ করিয়ে দিতে। সভ্য সমাজে সে পদ্ধতি অচল। বউয়ের সঙ্গে সঙ্গে শুভেন্দু পৌঁছে দিতে যাবে, এটা বাড়ির সকলের তো বটেই, বউ নিজেও আশা করেছিল, কিন্তু সকলের আশায় ছাই দিয়ে শুভেন্দু রয়ে গেল বাড়িতে। চামেলিও আগামী শ্বশুরবাড়িতে যাবে, মন খারাপ, তবু ফিকে হাসি হেসে চলে। ছোটদার বুঝি বিরহে জ্বালার হাত পা উঠলই না। তা যাও, শ্রীমন্দিরে গিয়ে শুয়ে পড়োগে। এখনো শ্রীমতী সৌরভ ঘুরে বেড়াচ্ছে ঘরে। উফ, কি হইয়াই গেছিস তোরা আজকাল। হাসতে হাসতে বোনের মাথায় একটা টোকা মেরে চলে যায় শুভেন্দু। মিনিট দুই পরে এসে বলে যায়, যা একটু ঘুরে আসি। একটু ঘুরতে আর কোথায় বা যাবে, দুখানা বাড়ির পরেই যখন একটা চেনা বাড়ি রয়েছে। অলকা বলে, তোমার আজকাল কি হয়েছে গো মন্টুদা, খুব যে ঘন ঘন আগমন। শুভেন্দু গম্ভীরভাবে বলে, কেন এলে দোষ হয়? সে কি গো, দোষ কিসের? হঠাৎ এত দয়া কেন তাই ভাবছি। ফস করে বলে বসে শুভেন্দু, ধর তোকে দেখতে এসেছি, বিশ্বাস হয় না?
সামান্য থতমত খেয়েই সামলে যায় অলকা। মৃদু হেসে বলে, খুব হয়, অবিশ্বাসের কি আছে? পূর্ণিমার মাহাত্ম্য বাড়ানোর জন্যই তো অমাবস্যার দরকার। হঠাৎ ওর একটা হাত ধরে ফেলে শুভেন্দু গম্ভীরভাবে বলে, এত কথা কবে শিখলি ফাজিল মেয়ে? হাত ধরে মনে হয় রোগাগরণের হাত বেশ সহজে আয়ত্ত করা যায়। নিটল ভারী ভারী হাতের হাত ঠেকলে যেন নিজেকে বড্ড ক্ষুদ্র বলে বোধ হয়। অলকা হাতটা ছাড়িয়ে নেবার চেষ্টা করে, সহজে পারে না। হঠাৎ একটা অপ্রত্যাশিত কাণ্ড করে বসে। আহ, ছেড়ে দাও বলছি, খেলার পুতুল পেয়েছো নাকি? বলেই ঝরঝর করে কেঁদে ফেলে। তারপর ঘটনা গতি দ্রুত। বাঁধ ভাঙল নদী উদ্দাম হয়ে ওঠে কুলহ কুল হারানো বন্যার বেগে। একদিন তুচ্ছ একটা কারণে শুভেন্দুর মা বাড়ি বয়ে এসে অলকার মায়ের সঙ্গে বচসা করে যান। অলকার মাও বেশ দুকথা শুনিয়ে দেন। অলকার পথে বেরোনো বন্ধ হয়। শাহানাকে আনার জন্য শুভেন্দুর বাপ বেয়াইকে চিঠি লেখেন। আরও কয়েকদিন পরে অলকা উঠে যেতে দেখে তার এই পাড়ার লোক। আরও গম্ভীর হয়ে বরের ঘর করতে আসে শাহানা। অনেক কিছুই কানে গেছে তার। আরও আর এরও কিছুদিন পরে দেখতে পাওয়া যায় পশ্চিমের একটা অখ্যাত শহরে নিতান্ত শ্রীহীন ওয়েটিং রুমে দুখানা লোহার চেয়ার পেতে বসে পার্কিং বক্সের টেবিলে রেখে চা খাচ্ছে দুই অসম প্রাণী। ছেলেটি সুন্দর সুকান্তি, বেশভূষার আভিজাত্যের ছাপ, মেয়েটা রোগা কালো, পরন বিচ্ছিন্ন, পরিপাট্যের নিতান্তই অভাব। তবু সব ত্রুটি আর পুষিয়ে গেছে বোধহয় মুখের উজ্জ্বলে। খালি পেয়ালাটা নামিয়ে রেখে রুমাল বার করে কপালের ঘাম মুছতে মুছতে ছেলেটি বলে, আশ্চর্য, মানুষের কাছ থেকে সব অপরিচিত বোধ হয় নিজের মনটাই, তাই না? মেয়েটি বলে, কি জানি, হয়তো অপরিচিত নয়, পরিচয় প্রকাশ হয়ে যাওয়ার ভয়ে চোখ বুজে মনটাকে অস্বীকার করতে চেষ্টা করে মানুষ। ছেলেটি এক নিঃশ্বাস ফেলে আত্মগতভাবে বলে, মাঝখানের ব্যাপারটা যদি না ঘটতো। মেয়েটি রুদ্ধশ্বাসে মনে মনে ভেবে সে ব্যাপারটা না ঘটলে হয়তো এ ব্যাপারটাও ঘটতো না। কে জানে ওর ধারণাটা ঠিক কিনা। মুখ্য হোক, অতি সাধারণ হোক, যাত্রা যে ভয়ঙ্কর, সহজাত বুদ্ধিতে বুঝে ফেলে অনেক কিছু। কে জানে সহজাত নারী প্রকৃতির বশে ছাই চাপা আগুনটাকেই আবিষ্কার করে বসল শাহানা, না অবিশ্বাস আর অবহেলার অকরণিক কষ্টে নিজেই সে আগুনকে সৃষ্টি করল। নিঃশঙ্ক শিশুকে একবার ভূতের ভয় দেখালেই যে সে অবিরক্ত ভূত দেখতে শুরু করে, কবে এই জ্ঞান বোধ হয় ছিল না শাহানার। আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।